আমাদের জাতির পিতার নাম কি?
আমাদের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আমার আল্লাহ তাআলা একটা উপাধি দিয়েছে, তার নাম হলো খলিলুল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ তাআলা একটা উপাধি দিয়েছে, তার নাম হলো খলিলুল্লাহ।
কি নাম?
কি নাম?
খলিলুল্লাহ। আর আমাদের নবীকে একটা উপাধি দিয়েছে, তার নাম হলো হাবিবুল্লাহ।
খলিলুল্লাহ। আমাদের নবীকে একটা উপাধি দিয়েছে, তার নাম হলো হাবিবুল্লাহ।
কি নাম?
কি নাম?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ।
খলিলুল্লাহ মানে ফ্রেন্ড অফ আল্লাহ, হাবিবুল্লাহ মানে ফ্রেন্ড অফ আল্লাহ।
খলিলুল্লাহ মানে আল্লাহ, হাবিবুল্লাহ মানে ফ্রেন্ড অফ আল্লাহ।
বলে পার্থক্য কোথায়?
বলে পার্থক্য কোথায়?
বলে পার্থক্য এক জায়গায়।
বলে পার্থক্য
বলে কোন জায়গায় পার্থক্য?
কোন জায়গায় পার্থক্য?
বলে খলিলুল্লাহ মানে আল্লাহর আশিক, আর হাবিবুল্লাহ মানে আল্লাহ তার আশিক। আমার আল্লাহ তাআলা ছিলেন আমার আপনার নবী হাবিবুল্লাহর আশিক, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন আল্লাহর আশিক। এই পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ছোটবেলা থেকে অনেক কষ্ট মুজাহাদা, অনেক পরীক্ষার পর অনেক পরীক্ষা নিয়ে জীবন কাটাইতে হয়েছে। এই হাবিবুল্লাহ উপাধি দেওয়ার কারণে আসমানের সকল ফেরেশতারা বলতেছে, আল্লাহ আপনি যে আপনার নবী ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিলেন, কিসের জন্য দিলেন? আপনার বন্ধু হওয়ার যোগ্যতা কি রাখে? আল্লাহ বলে, হ্যাঁ ফেরেশতারা, আমার বন্ধুকে এমনি এমনি আমি বন্ধু বানাই নাই, খলিলুল্লাহ এমনি উপাধি দেই নাই, অনেক পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে আমি তাকে উপাধি দিয়েছি খলিলুল্লাহ। ফেরেশতারা বলে, আল্লাহ আপনি দরকার আপনার পরীক্ষা, আপনি তো দয়ার সাগর, আপনি তো রহমান রহিম, আপনার পরীক্ষাতে একটু একটু আরাম হতে পারে, আপনার পরীক্ষাটা একটু সহজ হতে পারে। আমরা ফেরেশতারা একটু পরীক্ষা করে দেখি, দেখি আপনার ইব্রাহিম কিরকম, আপনার ইব্রাহিম কেমন আপনার বন্ধু। পরীক্ষা করবার চাই কে? ফেরেশতারা। ফেরেশতারা এই কথা বলার পর আল্লাহ তাআলা বলেন, এ ফেরেশতাদের দল, তোমরা যাও, আমার পয়গম্বর আমার দোস্ত ইব্রাহিমকে পরীক্ষা করে নাও। যখন ফেরেশতারা বলল, এ ফেরেশতারা, ফেরেশতাদের সর্দার হিসেবে একজন ফেরেশতা জিব্রাইল আমিন বলল, যাই আমি যাই পয়গম্বর ইব্রাহিমের পরীক্ষা নিয়ে আসি। আমার পরীক্ষায় যদি পয়গম্বর ইব্রাহিম যদি খলিলুল্লাহ হতে পারে, পাশ করতে পারে, তাহলে তার নাম রাখবো খলিলুল্লাহ। আমাদের পরীক্ষায় যদি পাশ না করতে পারে, তাহলে আল্লাহর সঙ্গে একটু বলবো যে আল্লাহ, তোমার খলিলুল্লাহ কিন্তু তোমার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। কত বড় কথা।
পয়গম্বর ইব্রাহিম এরকম ভাবে মরুভূমির মধ্যে হাজারে হাজারে ছাগল চড়াইতেছে। একটা কথা শুনে রাখেন, সমস্ত নবীরা ছাগল চড়াইছে, অনেকের জানা আছে, অনেকের জানা নাই। এই পয়গম্বর ইব্রাহিম এরকম ভাবে ওখানে মরুভূমির মধ্যে ছাগল চড়াইতেছে, এরকম ভাবে অনেকগুলো ছাগল। এমনি জিব্রাইল আমিন মানুষ রূপে একজন আল্লাহর বান্দা হিসেবে, মানুষ রূপে একজন পথিক ভেষ ধরে ধরে ওই ছাগল চড়ানোর পাশে এসে, ছাগলের পাশে এসে, মরুভূমির পাশে এসে ডাক দিয়ে বলছে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। কোন কোন বর্ণনায় আসছে সুবহানাল্লাহ বলছে, কোন কোন বর্ণনায় আসছে সুবহান রাব্বিয়াল আযীম বলছে, কোন কোন বর্ণনায় আসছে সুবহান রাব্বিয়াল আলা বলছে, কোন কোন বর্ণনায় বলছে আল্লাহু আকবার বলেছে। মোট কথা ধরে নিলাম আল্লাহ তাআলার নাম উচ্চারণ করেছে। কার নাম? আল্লাহ তাআলার নাম উচ্চারণ করেছে। ওই জিবরাইল আমিন মরুভূমির পাশে এসে এসে যখন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে রে ভাই, আল্লাহু আকবারের আওয়াজ যখন নাকি দিয়েছে, পয়গম্বর ইব্রাহিম চিৎকার করে আল্লাহ তাআলার নামের আওয়াজ শুনে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। আবার যখন হুঁশ হয়, হুঁশ হওয়ার পর তালাশ করতেছে, কে আমার সামনে আমার রবের নাম বলল, কে আমার সামনে আমার মাসুকের নাম বলল, কে আমার সামনে আমার আল্লাহ তাআলার নাম বলল। এ ভাই একটু বলো, আমার রবের নামটা আরেকবার একটু বলো। ওই যে জিবরাইল আমিন পথিক বেশে আসছিল, এসে বলতেছে, এই ভাই, ও পয়গম্বর ইব্রাহিম, না না, আমি আরেকবার এমনিতেই বলতে পারবো না। প্রথমবার বলেছি আমি আমার নিজের স্বার্থের কারণে বলেছি। বলো তোমার রবের নাম, তোমার মনিবের নাম, তোমার মালিকের নাম, তোমার মাশুকের নাম যদি উচ্চারণ করি তাহলে বলো তুমি আমাকে কি দিবা? পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়ে বলে, পথিক, আমি কি দিব? আমার কাছে তো এরম টাকা পয়সাও আনি নাই, তবে আমার সামনে দেখতেছো হাজার হাজার ছাগল, হাজার হাজার ছাগলের পাল, এখান থেকে অর্ধেক ছাগল তোমাকে দিয়ে দিব। তারপরে অনুরোধ, আমার মনিবের নাম তুমি একবার বলো।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হুঁশ হওয়ার পর এই কথা যখন অফার দিল, জিবরাইল আমিন আবার ডাক দিয়ে বলতেছে আল্লাহু আকবার। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর আবার যখন হুঁশ হয় তখন ওই পথিককে ডাক দিয়ে বলে, এ পথিক, তুমি আমার মালিকের নাম আর একটা বার উচ্চারণ করো। ওই লোক ডাক দিয়ে বলে, পথিক ডাক দিয়ে বলে, না না, আমি পারবো না, কারণ তুমি আমাকে অর্ধেক ছাগল দিয়ে দিছো, এখন বলো আমাকে কি দিবা? যদি আমাকে দাও তাহলে আমি তোমার পথিকের, আমি তোমার মালিকের নাম বলবো, এমনি এমনি বলবো না। কে বলতেছে? জিব্রাইল আমিন পথিকের ভেষ ধরে আসছে, সে বলতেছে। পয়গম্বর ইব্রাহিম দেখেন কেমন আশেকের সাথে কালেকশন, কেমন মোহাব্বত করতো, কেমন ভালোবাসতো। পয়গম্বর ইব্রাহিম বলে, বাকি যে হাজার হাজার ছাগলগুলো আছে, এই সম্পূর্ণ ছাগলগুলো তোমাকে দান করে দিব, তোমাকে হাদিয়া দিয়ে দিব। এরপরে অনুরোধ, আমার মলিমের নাম, আমার মালিকের নাম তুমি একটা বারের জন্য বলো। জিব্রাইল আমিন এবার আর একবার আল্লাহু আকবার বলে আওয়াজ দিছে। সকলে একটু চিৎকার করে ডাক দে আল্লাহু আকবার, আরো জোরে সমস্ত শক্তি একত্রিত করে ডাক দেয় আল্লাহু আকবার। ওই জিব্রাইল আমিন যখন পথিকের ভেষ ধরে আর একবার রবের নাম উচ্চারণ করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম আবার জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। দেখেন কেমন আশিক আর মাসিকের, আশিক আর মাশুকের কালেকশন। এজন্যই তো বলি আল্লাহ তাআলার সাথে কালেকশন লাগান। আল্লাহ তাআলা বলেন, এক মুমিন বান্দার, খাঁটি মুমিন বান্দার এক নাম্বার গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন বান্দার সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হবে, মুমিন বান্দার অন্তর কেঁপে উঠে। মুমিন বান্দার অন্তরে আল্লাহ তাআলার মুহাব্বতের বহির প্রকাশ ঘটে। আমার দয়াল মাওলা রে, আমার দয়াল মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? আমার দয়াল মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমায় পাই বারাসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা। এজন্যই তো বলি রে ভাই, আল্লাহ তাআলার নামে, আল্লাহ তাআলার নাম যখন আসে, দুনিয়ার মসজিদ থেকে যখন আওয়াজ আসে, সমস্ত কাজ বাদ রবের গুলামি করতে হবে, পরে হলো আমার কাজ। এজন্য তো মমিন বান্দার এক নম্বর গুণ হচ্ছে, শুরু থেকে এই পর্যন্ত একটা গুণের কথাই বললাম, সময় সংক্ষেপ, সময় একেবারে শেষ। মমিন বান্দার এক নম্বর গুণের মধ্যে, খাঁটি মমিন বান্দার এক নম্বর গুণ হচ্ছে, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার নামের আওয়াজটা শুনে, আল্লাহ তাআলার জিকির আওয়াজ শুনে মমিন বান্দার ইমান বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? মমিন বান্দার ইমান বৃদ্ধি পায়। দ্বিতীয় নম্বর অর্থ হলো, মমিন বান্দার সামনে আর মমিন বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে ভালোবাসার মোহাব্বত, ভালোবাসার বহির প্রকাশ ঘটে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর মমিন বান্দার গুণ হচ্ছে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন বান্দার সামনে যখন কোরআন থেকে তেলাওয়াত করা হয়, মুমিন বান্দার সামনে যখন কোরআন হাদিসের কথা বলা হয়, মুমিন বান্দার সামনে যখন মাহফিলের ময়দানে কথা বলা হয়, মুমিন বান্দার ঈমান বৃদ্ধি পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই খাঁটি মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, একটা কথাই বলেছি, একটা কথার উপরে আমল করেছি, বয়ান করেছি একটা কথার উপরে, সেটা হলো খাঁটি মুমিন বান্দার এক নম্বর গুণ। কয় নম্বর গুণ? এক নম্বর গুণ। আল্লাহ তাআলা যদি কোথাও সুযোগ করে দেন, আশপাশে কোথাও যদি সুযোগ করে দেন, আপনাদেরকে আরো বাকি চারটা গুণের কথা বলবো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, যে কথাগুলো বললাম, বললে শুনলে সকলকে আমল করার তৌফিক দান করুক।